আমাদের হাটে প্রায় সব ধরনের গরুই পাওয়া যায়, অনেক বড় হাট।
হ্যাঁ, তো আমি আছি দর্শক এখন আছি হযরতপুর গরুর হাটে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গরু বিক্রি হচ্ছে, এক এক করে অনেক গরু বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে ভাইয়া আছে যিনি হাট মালিক। ভাইয়া আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো ভাই।
ভালো আছেন ভাইয়া?
জি ভাই,
কি মনে হচ্ছে আজকের এই দিনে এই হাটে?
আজকে বেচা কিনা একটু কম, আমাদের হাটে আজকে একটু বেচা কিনা কম। দেখা গেছে যে আমাদের হাটে কষাইয়ের জন্য এখন একটা নতুন ভাবে আমরা ছাড় দিছি।
হ্যাঁ, আচ্ছা, যেমন কি কি ভাইয়া?
যেমন আপনার দশটার বেশি গরু কিনলে এক একটাতে পাঁচশো টাকা কইরা, আগে এটা এক হাজার ছিল, এখন কমায় আমরা পাঁচশো পাঁচশো টাকা করে দিতেছি।
আচ্ছা, একটু কমাই দিচ্ছেন না, এসব বিষয় দিচ্ছেন না। আচ্ছা, thank you. আচ্ছা,
আর আমাদের হাটে প্রায় সব ধরনের গরুই পাওয়া যায়, অনেক বড় হাট, বাংলাদেশের মধ্যে এটা অন্যতম একটা হাট।
হ্যাঁ হ্যাঁ
এই হাটে আপনার আমরা বিভিন্ন জনকে দূর থেকে যদি আসে, কেউ যদি গরু কিনতে আসে, আগে আপনার ছিল যে খামারি, খামারিদের কাট করলে এটা আমরা কমায় দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, খামারি, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, বিভিন্ন দূর থেকে আসলে বিভিন্নভাবে আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকি, এটা আপনারা আসলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই হাট কখন বসে ভাইয়া?
আমাদের হাট প্রতি শনিবার।
প্রতি শনিবার। কখন থেকে শুরু হয়?
জি, এটা সকাল সকাল থেকে শুরু হয় একদম সন্ধ্যা পর্যন্ত, ছয়টা পর্যন্ত।
তো এই হাটে কি কি পাওয়া যায়?
এই হাটে মহিষ, গরু, ষাঁড় গরু, গাভী, ভুট্টি গরু, এরকম বিভিন্ন প্রজাতির গরু পাওয়া যায় বিভিন্ন সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হাটের নাম কি দেওয়া হয়েছে মূলত?
এই হাটটা পাড়াগ্রামের হাট ছিল, এখন এটারে হযরতপুর হাট বলে, এলাকার নামে হযরতপুর হাট।
হ্যাঁ, এলাকার নামে। অনেক ক্ষেত্রে অনেকজন ব্যক্তি হিসেবে নাম দেয়, অমুক ব্যক্তি অমুক হাট, এমন কিছু নাই।
না না না, ওইরকম কোনো ব্যক্তির নাম না।
হ্যাঁ
আগে এটা পাড়াগ্রাম, এটা নতুন পাড়াগ্রাম নামে চিনতো, কিন্তু এখন এটার নাম আমরা করছি হযরতপুর গরু হাট।
হ্যাঁ,
এই হযরতপুর ইউনিয়নের মধ্যে পড়ছে, হযরতপুর এরিয়ার মধ্যে পড়ছে।
আচ্ছা, তো ভাই সেই পরিপ্রেক্ষিতে আপনার দর্শকের জন্য জনগণের জন্য কিছু বলেন যে হাটকে নিয়ে।
না, হাটে আপনারা আসেন, আপনাদেরকে যত ধরনের সুবিধা লাগে আমরা দিব, যত ধরনের সুবিধা লাগে, যত ধরনের ই লাগে আমরা দিব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।